আসসালামু আলাইকুম। ভিডিও ধরতাম আমি একটু আমার মনো নাই, আমি ভুলে গেছি। আমি গ্যাস অফ করিয়া ডক্টরর অ্যাপয়েন্টমেন্ট আছিল, ডক্টরো গেছিলাম গি, ডক্টর থাকি আইয়া অনে আমার ডক্টর এখন একটু ধরি দিল। বাকিটা আপনারা দেখতে থাকুক ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, সব গরম মশলা, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়া বসাই রাখছি। বাদে আমার ডক্টরর অ্যাপয়েন্টমেন্ট, আমি তাড়াতাড়ি গেছি গি। এখন তো আমি সবটি মশলা নিয়ে আসছি, এটা কাশ্মীরি মশলা, আমার ডেফিনেটলি দেওয়াও লাগে। এখানে কারি পাউডার, ধনিয়া, মরিচ, হলুদ, জিরা, পাঁচফোড়ন। আমার আপনারা কেউর কাছে যদি কোনো সাজেশন থাকে দেখাইন জানু। আমার সব নখ কিতা লাগি, সবটি নখ আমার নষ্ট হয়ে যাওয়ার ডক্টরের কাছে গেছিলাম। এখন তো সবটি মশলা দিয়ে দিলাম। আমার উনি চাইছইন ও চিকেন দি খাইতা, নাইলে আমি মিটর লগে রানতাম কইছিলাম, উনি কইছইন ওটা দি রান্না করে নিতাম, আমার উনি লাগে রান্না করছি। এগু গার্ডেনর পাতাকপি নিজের হাত দি তুলা, নিজের হাত দি তুলে নিয়ে আসছে। আমার ভাবি গেছলা, আনিয়া দিছইন আমারে, জান্নার আম্মা।
খুব ফ্রেশ, খুব ফ্রেশ।
আমার ডটারে কইরা খুব ফ্রেশ, আলহামদুলিল্লাহ, খুব ফ্রেশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল। আলহামদুলিল্লাহ, আমার হাবিবি পছন্দ করছেন। আমি মিটের লগে রান্না করতাম আছলাম, আমার উনি কইছেন হাত চিকেনের লগে রান্না করে নিয়ে নেও। রান্না করছি, আশা করছি ভালো লাগবে। এখন কো আমি এতগুলো কাঁচামরিচ, সবজি, ধনিয়া পাতা দিয়ে দিলাম। একবারে ফ্রেশ, যত জিনিস দিছলা, যত জিনিস দিছলা, তাইন 150 পাউন্ডর শপিং আনছইন গিয়া এহিয়ার লগে, এহিয়া দামান, 2 নম্বর দামান এহিয়া। আমি এহিয়াও ডাকি, এহিয়ার লগে গিয়া আনছইন। এহিয়া আমারে অনো নিচে পাইয়া কইছইন, "খালা জলদি যাউক্কা, আম্মার ঘরো আপনার লাগি জিনিস আনছি।" বাদে বাগনারে দি ফাটাইয়া দিছইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।